Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরেই আপনাদের সাথে আবার ভিডিওতে দেখা হইলো। আচ্ছা, আমার টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝছেনই যে আমি এখন রাইড শেয়ার করি। এখন pathao একটা কল পাইছি, আগে যাত্রীরে রিসিভ করি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। ওকে, যাত্রীর লোকেশন চলে আসছি। এখন যাত্রীর একটা ফোন দেই। ভাইয়া, আমি আপনার লোকেশনে। আচ্ছা ইকরাম ভাই, এই যে ভাইয়া।
আচ্ছা, এখন তাহলে আপনাদের সাথে কথা বলি। সেটা হলো যে ভাইরা আমি উঠাইছিলাম হলো উত্তরা 7 নম্বর সেক্টর থেকে, আর ভাই গেছিল হলো গুলশানে। তো গুলশানে উত্তরা থেকে গুলশান পর্যন্ত ভাড়া আসছিল আমার 246 টাকা, যেটা ভাই গুলশানে নামার পরে উনি আমার বিকাশে দিছিল। সামনে ভিডিওতে আপনারা দেখবেন।
বিকাশে দিবেন না? ওই আচ্ছা, নাম্বার আমার বলতে হবে, দেন। Thank you ভাই। যাক, বড় ভাইরে নামাই দিলাম। বড় ভাইরে উঠাইছিলাম হলো উত্তরা থেকে, গুলশানে নামাই দিলাম। এখন কিছু খাইতে হবে, কিছু খাই নাই এখনো। বড় ভাই তো ক্যাশে দেয় নাই, বিকাশে দিছে। তো দেখি পকেটে কয় টাকা আছে, কিছু খাইয়া নেই আগে, তারপর আবার আপনাদের সাথে আসতেছি। একটা চিন্তা করলাম যে এখন যদি গুলশানের মধ্যে আমি সময় নষ্ট করি তাইলে আমি আর ট্রিপ পাবো না। কারণ হলো গুলশানে এখন সবাই ঢুকতেছে, গুলশান থেকে কেউ বের হবে না। এই জন্য আমি আগে গুলশান থেকে বের হয়ে যাই, তারপরে ওইখানে বৈশা কিছু খাবার দাবারও খাওয়া যাবে। তো এদিক দিয়ে বের হয়ে যাব পুলিশ প্লাজা হয়ে, দেখি ওইদিকে চলে যাব মহাখালীর দিকে। যদি ওইদিকে টিপ থাকে তাহলে তো হইলই। পুরা রাস্তায় জ্যাম ছিল, উত্তরা থেকে যে আসলাম পুরা রাস্তায় জ্যাম, এই জন্য সময়ও লাগছে অনেকটা। আর pathao-এর সাথে আমি আসি হলো গত 5 বছর যাবত। 5 বছর যাবতই আমি pathao ইউজ করি, pathao-এ আমি ট্রিপ দেই। তো সব কিছু মিলে আপনাদের সাথে কখনো সুযোগ হয় নাই এটা শেয়ার করার। তো চিন্তা করলাম যে আজকে থেকে একটু শুরু করি, যেহেতু কন্টিনিউ ভিডিও হচ্ছে না।
আর সারাদিন যেহেতু বাইরেই থাকা হয়, এই জন্য চিন্তা করলাম যে এখন থেকে যদি এই pathao ট্রিপগুলো যে pathao indrive আমি যে ইউজ করতেছি ওইটাতে কেমন কি হয় সেটা যদি আপনাদেরকে বলা যায়, তাহলে হয়তো বা আপনাদের সাথে সবসময় রেগুলার থাকা যাবে। আর ঢাকার বাইরেও এরকম যাওয়া হচ্ছে না।
গুলশান থেকে বের হওয়ার পরে আমি গেছিলাম হলো মহাখালীর দিকে। মহাখালীর দিকে প্রায় 20 থেকে আধা ঘন্টার মতন, 30 মিনিটের মতন আমি বসেছিলাম। ওইখানে কোনো ট্রিপ ছিল না, কারণ সকাল থেকে উত্তরা থেকে যখন আমি ট্রিপ শুরু করলাম তখন দেখলাম যে পুরা রোডেই এরকম জ্যাম ছিল। তো জ্যামের কারণে বা যেই হোক যে কোনো কারণে আমি ট্রিপটা ওই সময় পাইতেছিলাম না। তো তখন চিন্তা করলাম যে মহাখালী বসে না থেকে যদি মহাখালী তেজগাঁওয়ের ভিতর দিয়ে আমি হাতির ঝিলে চলে যাই, তাহলে যদি ওই দিক দিয়ে রামপুরার দিকে যাওয়া যায় তাহলে হয়তোবা ট্রিপ পাওয়া যেতে পারে। তো আমি হাতির ঝিল লেকের কাছাকাছি যাওয়ার পরেই একটা ট্রিপ পাইছিলাম। তো ওইটা পাইছিলাম হাতির ঝিলের লেকের সাইড থেকেই। তো ওই ট্রিপটা নিয়ে আমি চলে গেছিলাম হলো বসুন্ধরাতে, বসুন্ধরা NSU মানে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে। তো ওইখানে চলে যাওয়ার পরে ওই ভাইয়াটা আমার ভাড়া দিছিল হলো 160 টাকার মতো। ওই ক্লিপটা আমার ক্যামেরাতে আসে নাই, কারণ ক্যামেরা তখন বন্ধ হয়ে গেছিলো কিভাবে বা এত পরিমাণে গরম ছিল আর রোদ ছিল যে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি ওইটা খেয়াল করি নাই। তো ওই ফুটেজটা আমার কাছে নাই, তো এই জন্য আমি আপনাদেরকে ভয়েস ওভারে বলে দিতেছি। পরে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে 20 মিনিটের মতো দাঁড়াই। 20 মিনিট পরে আমি আর একটা indrive একটা কল আসে। ওই কলটাতে যে ভাইয়াটাকে আপনারা এখন দেখতেছেন, এই ভাইয়াকে আমি নেই, উনি যাবে হলো লালবাগে। তো লালবাগে যাওয়ার পরে আমি যখন তাকে নিয়ে ট্রিপ শুরু করি, এর মধ্যে একটা ঘটনা ঘটে আমার সাথে। সেটা হলো যে বনানী পার হওয়ার পরে মহাখালী ফ্লাইওভারের উপরে আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। সেটার কারণ আমি প্রথমত খুঁজে পাইতেছিলাম না। এরপরে যেটা দেখলাম যে আমার গাড়িতে তেল শেষ। তো তেল শেষ হওয়ার পরে আমি যেটা চিন্তা করলাম যে আমি সকালবেলা ট্রিপ শুরু করার আগেই আমি 130 টাকার তেল নিছিলাম। তেলটা নেওয়ার পরে আমি ট্রিপটা শুরু করি। তো আমি মাত্র একটা কি দুইটা ট্রিপ মারছিলাম তো ওই পর্যন্ত। তো আমার তেল শেষ হওয়ার কথা না, তো তারপরেও আমার তেলটা শেষ হয়ে গেছিলো ওই সময়। তো তখন আমি বুঝলাম যে যে পাম্প থেকে আমি তেলটা নিছিলাম ওই পাম্পে আমাকে তেল দেওয়া হয় নাই, ওইখানে একটা প্রতারণা হয়েছে আমার সাথে। সেটা হলো যে ওনারা, আমি মেশিনটা চেক করতে ভুলে গেছিলাম তখন, মেশিনের দিকে আমি খেয়াল করিনি, এই জন্য তারা আমাকে তেল না দিয়েই শুধু আমার টাকাটা ওরা নিয়ে নিছিল, কিন্তু আমার টাঙ্কির মধ্যে ওরা নজলটা ঢুকাইছিল, কিন্তু আমাকে তেল দেওয়া হয় নাই। তো এরপরে আর এটা নিয়ে আর মাথা ব্যথা করি নাই। ওই সময় একটা ভাইয়ের সাথে ওইখানে দেখা হয়, তারপরে উনি আমাকে আমার গাড়িকে পা দিয়ে ধাক্কা দেয়, তারপরে আমি মহাখালী পাম্প থেকে পরে আমি তেলটা নিয়ে নেই আবার।
ভাই কটার সময় উঠছেন দেখেন তো গাড়িতে কয় ঘন্টা লাগলো? 1 ঘন্টা হইছে না নাকি আরো বেশি?
আপনি
একটা তোর 1 ঘন্টা বেশি ভাই।
ওরে বাপরে, একটা টিপ মারতে 1.5 ঘন্টা সময় লাগলো, কি এক অবস্থা রোডের। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এই যে লালবাগ আছি, পুলিশ কমিশনারের অফিসের সামনে। আপনার লোকেশনে আসবো ভাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আসতেছি। ওই কষ্ট দিয়ে ফেলাইছি বেশি, আজকে ধোকা হয়ে গেছে আমার লগে। Thank you. ও ভাই আপনি ইয়ে পাবেন ওই যে, আচ্ছা ভাই thank you. আপনি একটু সামনে ভাই এখানে আসেন।
এখন তাহলে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে একটু বলি যে রাইড শেয়ার করাটা অতটা সহজ না। এই যে ভিডিওটা যে দেখলেন আপনারা, এই ভিডিওটার মধ্যে কিন্তু সব কিছু দেখাই নাই আর সব কিছু ভিডিও করিও নাই। আজকে সারাদিন যে পরিমাণ ঢাকার মধ্যে জ্যাম ছিল, এই জ্যামের কারণে আমি না হইলেও 2 থেকে 3 ঘন্টা হবে জ্যামের মধ্যে বসা ছিলাম। জ্যামের মধ্যে বইসা থাকা অবস্থায় যে পরিমাণ পেইনটা হয়, ওই পেইনটা কেউরে না বোঝানো পর্যন্ত কেউ যদি এই পথে না থাকে, যারা যারা রাইড শেয়ার করে তারাই বুঝবে, এছাড়া অন্য কেউ এটা বুঝবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো সামনে আবার হয়তো বা কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আজকে যে আমি সারাদিনে রাইড শেয়ার করলাম, তা আমি কত টাকা আজকে ইনকাম করলাম এটা একটু বলে দেই। এই যে রাইডটা এখন আমি দিতেছি, এই রাইডের পর আমি আর কোনো ভিডিও করি নাই। তো এরপরে আমি সাইনবোর্ড গেছি, সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি আসছি, যাত্রাবাড়ি থেকে মতিঝিল আসছি, মতিঝিল থেকে মিরপুর আসছি, মিরপুর থেকে উত্তরা আসছি, এরকম আরও কয়েকটা আমি ট্রিপ মারছি। সবগুলা ট্রিপ মারার পরে খরচ টরচ সব কিছু বাদ দিয়ে আমার 800 টাকার মতন আজকে টিকছে। তো আমি ট্রিপ মারছিলাম সম্ভবত 1500 টাকার মতো হবে, 1500 টাকার মতো। তো এটা মারার জন্য তাহলে আমার কয় ঘন্টা সময় লাগছে? সকাল আমি 9টার সময় বেরোইছি, আর সকাল 9টার সময় বের হওয়ার পরে আমি বাসায় আসছি হলো রাত 12টার সময়। তো এই টাইমটার মধ্যে আমার 1500 থেকে 1600 টাকা আমার ইনকাম হয়েছে, সব খরচ বাদ দিয়ে আমার 800 টাকা টিকছে। তো আপনারা এতেই বুঝে নেন যে রাইড শেয়ারটা কতটুকু সহজ আর কতটুকু কঠিন। তো আজকের মতন আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।